আজ আমরা আলোচনা করব একটা important fatty acid, that's mean omega 3 fatty acid. Omega 3 fatty acid আমাদের শরীরে এত গুরুত্বপূর্ণ কারণ আমাদের শরীরে কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড সিনথেসিস হয় না, আমাদের নির্ভর করতে হয় ডায়েটারি সোর্সের উপর। এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড বর্তমান দিনে খুব গুরুত্বপূর্ণ, কারণ যাদের কার্ডিওভাস্কুলার মর্টালিটি বা মরবিডিটি রিস্ক আছে বা কার্ডিওভাস্কুলার রোগের জন্য যাদের ফ্যামিলি হিস্ট্রিতে কেউ মারা গিয়েছে, সেই সব পেশেন্টদের, তাদের যে পেশেন্ট হেরিডিটারি সূত্রে আছে, তাদেরকে আমরা ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড দিই। ওমেগা ফ্যাটি অ্যাসিড ফার্স্ট হচ্ছে কার্ডিওভাস্কুলার যে হেলথ, এটা ভালো করে, ব্রেন, আমাদের ব্রেনের যে সেলের ডেভেলপমেন্টে সাহায্য করে, এবং এটা স্কিনের হচ্ছে নিউট্রিশন মেনটেন করে, হাইড্রেশন মেনটেন করে এবং স্কিনের একটা গ্লোয়িং ভাব বা উজ্জ্বলতা বাড়ায়। এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড যাদের ওবেসিটি আছে, যাদের ডিসলিপিডেমিয়া, বেসিক্যালি ট্রাইগ্লিসারাইড লেভেল যাদের খুব বেশি, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো কাজ করে। এবার হচ্ছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, যেটা এসেন্সিয়াল ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের এইসব ভালো কাজের জন্য প্রয়োজন হয়, সেগুলো জেনারেলি আমরা দুটো সোর্স থেকে পাই। একটা হচ্ছে অ্যানিম্যাল সোর্স আর একটা হচ্ছে ভেজিটেবল সোর্স। ভেজিটেবল সোর্সের মধ্যে আমরা চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস, বিভিন্ন রকম যে ওয়ালনাটস পাওয়া যায়, এবং ফলের মধ্যে যেটা আমরা পাই সেটা হচ্ছে অ্যাভোকাডো ফল, কিউই ফল, পাপেয়া, পেঁপে যেটা আমরা খাই, এবং বেরি বেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, এইসবে কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে। এবার ওমেগা 3 ফ্যাটি অ্যাসিডের হচ্ছে দুটো পার্ট, একটা হচ্ছে আইকোসা পেন্টানোয়িক অ্যাসিড আর একটা হচ্ছে docosahexaenoic acid. Eicosapentaenoic acid basically যেগুলো ফ্যাটি ফিশ, যেমন ধরুন salmon fish, sardine fish, tuna fish, এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে। এবং আমরা যেটা প্রায় খাই, যেটা ইলিশ মাছ, এতেও কিন্তু ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড থাকে, কিন্তু একটু কম পরিমাণে থাকে। এবার হচ্ছে ডোকোসা হেক্সানোয়িক অ্যাসিড, এটা কিন্তু আমাদের যে মিল্ক বা মিল্ক প্রোডাক্ট, তাতে কিন্তু বেশি পরিমাণে থাকে। এবার এই ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড আমরা সাপ্লিমেন্ট কিভাবে দেই? পেশেন্ট যদি কারো ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড ডেফিসিয়েন্সি থাকে, তারা কিন্তু যদি কিছুদিন ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খায়, তাতে কিন্তু তাদের কোনো এফেক্ট আসবে না, কারণ ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড খুব স্লোলি কাজ করে।
যাদের ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আমরা জেনারেলি বলি মিনিমাম 3 মাস খেতে টানা, এবং কিছু কিছু ক্ষেত্রে 6 মাস থেকে 12 মাস, তাহলে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের এফেক্ট আপনি পাবেন। কী এফেক্ট পাবেন? ধরুন আপনার ডিসলিপিডেমিয়া আছে, triglyceride level very high, omega 3 fatty acid যদি 3 গ্রাম করে পার ডে আপনাকে সাপ্লিমেন্ট দেওয়া হয়, তাহলে কিন্তু ট্রাইগ্লিসারাইড লেভেল ড্রামাটিক্যালি অনেক কমে যাবে এবং কার্ডিওভাস্কুলার যে হেলথ সেটাও কিন্তু অনেক ইমপ্রুভমেন্ট করে। স্কিন যেটা বলছিলাম, স্কিনের একটা যে হাইড্রেশন সেটা মেনটেন করে এবং স্কিনের গ্লোয়িংনেস বা স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনে যে ক্র্যাক হয় সেটাও কিন্তু অনেকটা কমাতে সাহায্য করে। নেক্সট হচ্ছে, যেহেতু ব্রেন সেল ডেভেলপমেন্টে সহায়তা করে, এই জন্য মানুষের যে অ্যাংজাইটি, ডিপ্রেশন এগুলো রিডিউস করতে সাহায্য করে। এবার আমরা যেসব তেল ইউজ করি তাতে যদি আমরা ফ্ল্যাক্সিড অয়েল ইউজ করি, সয়াবিন অয়েল ইউজ করি বা ক্যানোলা অয়েল ইউজ করি, তাহলে দেখা যাচ্ছে এইসব তেলে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের পরিমাণ বেশি থাকার জন্য এগুলো স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী।